স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে হাজির হয়ে গেলাম আরেকটা বিশেষ নতুন জিনিস নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। এই এই জিনিসটা আমি অনেক আগে মায়ের হাতে খেয়েছি, তখন নিজেদের গাছের, এই যে তোমরা দেখেই বুঝতে পারছো এটা একটা কাঁচা কুমড়ো, নিজেদের গাছের কুমড়ো দিয়ে সেটা মা আমাদের করে দিতেন, খুব আনন্দ সহকারে খেতাম। আজকে সকালে হঠাৎ বাজারে গিয়ে নজরে পড়লো একটা কুমড়ো এরকম পড়ে আছে, নিয়ে নিলাম সঙ্গেই। মায়ের কথা মনে পড়লো যে ওই একটা রেসিপি আমি তৈরি করি, তো সেই রেসিপিটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখো এখানে আমি একটা ছোট্ট কাঁচা কুমড়া নিয়েছি, একদম কচি। এই কুমড়োটার দেখো আমি প্রথমে এটার সঙ্গে কি কি লাগবে সেগুলো আমি এখানটায় নিয়েছি। তো এটাকে আমি একটু সরিয়ে দিচ্ছি। সরিয়ে দিয়ে এই যে কুমড়োটা, এই কুমড়োটাকে আমি একটু এখান থেকে এরকম করে চিড়ে দিচ্ছি ভেতর থেকে। দেখো এরকম করে আমি চারটে ভাবে এটাকে একটু ছিঁড়ে দিলাম, আর এই বোটাটা আমি একটু কেটে দিচ্ছি। দিয়ে এবার চলো আমরা রান্নাঘরের দিকে এটাকে আমি এখন সেদ্ধ বসাবো। বন্ধুরা দেখো গ্যাসটা ধরিয়ে দিলাম। ধরিয়ে দিয়ে এখন এখানে আমি একটা পাত্রে জল বসিয়ে দিচ্ছি। তো এখানে এই জলটা, এই কুমড়োটা যে আমি তার বোটাটা কেটে নিয়েছি যে কুমড়োটার, সেই কুমড়োটা আমি এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটাকে জলের মধ্যে এটাকে দিয়ে দিলাম, তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে এটা কচি কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। এটা সেদ্ধ হতে আমার মিনিট সাত থেকে দশ লাগবে। এটাকে এবার আমি একটু চাপা দিয়ে রাখি। এটাকে এইভাবে রেখে দিলাম। মাঝখানে আমি এই সাত দশ মিনিটের মাঝখানে আমি একবার দুবার এসে এটাকে একটু নেড়ে দেখে নেব। এখন চলো আমরা এর জন্য যা যা উপকরণ লাগবে সেইগুলোকে একটু কেটে সাইজ করে নিই। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি কিছুটা ধনেপাতা, দুটো কাঁচা লঙ্কা, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ আর একটা ছোট্ট টমেটো। এবার আমি এটাকে কাটবো। দেখো আমার সমস্ত উপকরণগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটু দেখব আমার কুমড়োটা কতটুকু সেদ্ধ হয়েছে। আমার এটা দশ মিনিট, সাত থেকে দশ মিনিট বলেছিলাম, কিন্তু এটা আমার প্রায় বারো মিনিটের মতো লেগে গেছে। এটাকে আমি দেখো ঢাকনাটা সরিয়ে দিচ্ছি।
সরিয়ে দিয়ে এটাকে আমি প্রায়ই মাঝে মাঝে একটু করে এই ছুরিটা দিয়ে দেখেছি কতটা তার কতটা সেদ্ধ হয়েছে। আমার এটা মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে পুরো। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। চলো এবার এটাকে দিয়ে আমি কি করি সেটা দেখবে। বন্ধুরা, আমার এটা এখন প্রচণ্ড গরম, তাই এটাকে আমি দুটো ভাগে ভাগ করে দিচ্ছি, তাহলে আমার এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখো ভেতরেও কি সুন্দর সেদ্ধ হয়েছে। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি এটাকে পাঁচ মিনিট এইভাবে ফ্যানের হাওয়ায় রেখে দেব। আমার সেদ্ধ কুমড়ো ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, দেখো খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। তো এখানে আমার যে দুটো পিস, এটাকে আমি এক একটাকে এক এক রকম করে আমি করব। এটা দুরকমভাবেই করে খাওয়া যায়। তো আমি এই যে উপরের যে খোসাটা সেটাকে আমি ফেলবো না। দেখো এখান থেকে একটু জল বেরোচ্ছে, এই জলটাকে আমি ফেলে দেব। জলটাকে একটু চেপে ফেলে নিলাম। এবার এটাকে একটু পিস পিস করে এবার একটু এটাকে হাত দিয়ে নরম করে নিতে হবে, ম্যাশ করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার একটা ভাগ ম্যাশ করা হয়ে গেছে। ঠিক একই রকম ভাগ ভাবে আমি আরেকটা ভাগও ম্যাশ করে নেব। তো প্রথম এটাকে আমি একটু হালকা পাতলাভাবে এই কুমড়ো সেদ্ধটাকে রাখছি। প্রথমে আমি এতে অল্প কুমড়ো সেদ্ধর সময় আমি একটু লবণ দিয়েছিলাম, এখানে আমি পরিমাণ মতো আন্দাজ মতো কতটা নিয়েছি সেই অনুযায়ী লবণ দিয়ে দিলাম আমার স্বাদ মতো। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি এখানে। আর এটাকে আমি একটু ঘি দিয়ে মাখবো, এটা খুব হালকা পাতলা, এতে আমি একটু ঘি দিয়ে মেখে দিলাম। এক টেবিল চামচ ঘি আমি এতে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এটা খুব ভালো লাগে। যারা একটু হালকা পাতলা খেতে পছন্দ করে, মানে সহজ পাচ্য, তাদের পক্ষে এটা খুব ভালো। এইভাবে আমি এটাকে একটা পাত্রে তুলে দিচ্ছি। এর সঙ্গে ইচ্ছে করলে তোমরা ধনে পাতাও দিতে পারো, কিন্তু আমি ধনে পাতা দেবো না। আবার এটাকে তোমরা ইচ্ছে করলে এই যে একটু আস্ত আস্ত রয়েছে সেটাকে তোমরা ইচ্ছে করলে কড়াতে একটু তেল দিয়ে বা একটু ঘি দিয়ে করতে পারো, কিন্তু আমি একদম অরিজিনাল সেদ্ধটা সেদ্ধই রাখছি। এটা এটা খেতে একটা আলাদা স্বাদ। এর মধ্যে আমি একটা টমেটো উপরে দিয়ে দিলাম জাস্ট সাজানোর জন্য, এটাকে সরিয়ে রাখছি। এই যে কুমড়ো, এরপরে আরেকটা কুমড়োর পিস আমি এখানে নিলাম, এটাকে আমি আবার সেই হাতে ম্যাশ করে নিচ্ছি। দেখো এটাও আমার ভালো ম্যাশ করা হয়ে গেছে। এবার এখানে আমি এটার মধ্যেও ঠিক সেই একই পরিমাণে, এটাতে একটু লবণটা বেশি দেবো যেহেতু এটা টমেটো দেওয়া আছে, টমেটো দেবো, এটা একটু লবণের পরিমাণ বেশি দিলাম। আগেরটাতেও বলেছি তোমরা লবণটা তোমাদের পছন্দ মতো দেবে। আর এখানে দেখো আমি টমেটোটা পুরোটা দেবো না, বেশি দিলে টক হয়ে যাবে, তাই টমেটোটা হাফ দেবো, পেঁয়াজটাও হাফ কাটা এতে দিয়ে দেব।
আর ধনে পাতাটা মোটামুটি সবই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু চটকে নিচ্ছি। আর দেখো এইখানে আমি দেড় টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। এটাকে কিন্তু সর্ষের তেল দিয়ে মাখতে হবে। আর আগে যেটা করেছি সেটা তোমরা সর্ষের তেল দিয়েও করতে পারো, ঘি দিয়েও করতে পারো। এটাতে আমি পুরো সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে চটকে নিয়ে বেশ সুন্দর হয়। ইচ্ছে করলে তোমরা এই টমেটোটাকে কিন্তু সিদ্ধও করে নিতে পারো, কিন্তু আমি সিদ্ধ করলাম না, আমার কাঁচাই ভালো লাগে। কুমড়ো মাখার সময় কিন্তু আমি কুমড়োর বিচিগুলো ফেলে দেইনি, কচি বিচি, এটা কোনো অসুবিধা হবে না, এটা শরীরের পক্ষে যদি খেয়ে হজম করা যায় খুবই ভালো। তো এবার এটাকে আমি অন্য পাত্রে দিচ্ছি। এটা আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি আরেকটা প্লেটে এখানে সাজিয়ে দিচ্ছি। তোমরা এটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে অপূর্ব লাগে। এটা খেলেই আমার সেই মায়ের হাতের মাখার কথা মনে পড়ে যায়। যতই নিজে করে খাই না কেন তখন যেন মনে হয় মায়ের হাতেরটা যেন আরও স্বাদ ছিল, আরও ভালো ছিল। আমি এটাকে এবার একটু টমেটো দিয়ে, কুচো টমেটো দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। উপর থেকে একটু ধনে পাতা আর পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেল বন্ধুরা আমার কাঁচা কুমড়োর দুরকম সেদ্ধর দুরকম স্বাদের। তোমরা দেখলে তো আমি এটাকে কিভাবে করলাম। তো তোমাদের যদি তোমরা এটা একবার করে খাবে, খেয়ে দেখবে কোনটা তোমাদের কাছে বেশি ভালো লাগে। যেটা ভালো লাগে তোমরা সেটাই বারবার করে খাবে, এবার বারবার করে খেলেও যেন এর স্বাদের কোনো মানে হেরফের হয় না। তো আজকে আমার এই ভিডিওটা তোমরা দেখলে আমি এটাকে কিভাবে করেছি। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আর comments বক্সে লিখবে যদি কিছু জানার থাকে। যারা আমার চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Bell icon এ অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার জন্য সবার আগে চলে যাবে। আর দেখতে থাকো আগামী দিন Curry কুরি তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।